পূর্ণ সংখ্যা যোগ বিয়োগ তোমরা কিন্তু সহজেই করে ফেলবে, কিন্তু মিশ্র ভগ্নাংশের যোগ বিয়োগ তোমরা কি সহজে করতে পারবে? আশা করি পারবে না। আজ তোমাদের এমন একটি ট্রিক্স শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তোমরা মিশ্র ভগ্নাংশের যোগ এবং বিয়োগ দ্রুত করতে পারবে। দেখো অঙ্ক দুটো কি দেওয়া আছে, পাঁচ পূর্ণ একের আট যোগ সাত পূর্ণ একের পাঁচ, এই দুটোকে তোমাকে যোগ করতে হবে। তোমরা কিভাবে যোগ করবে? প্রথমে দেখো পূর্ণ সংখ্যা পাঁচ পূর্ণ সংখ্যা সাত, এই দুটোকে যোগ করে নাও। তাহলে পাঁচ আর সাত যোগ করে কত আসে? বারো আসে। এবার তোমরা একটা লাইন টেনে দাও, এবার নিচে লেখো আট গুণ পাঁচ গুণ করে নাও। আট গুণ পাঁচ করলে কত হয়? আট পাঁচে চল্লিশ হয়। এবার কি করবে? আট আর পাঁচ যোগ করে নাও, আট আর পাঁচ যোগ করে কত আসে? তেরো আসে। সেটা তোমরা লবে লিখে নাও। তাহলে যোগফলটা কত হলো? বারো পূর্ণ তেরো চল্লিশ। ঠিক অনুরূপভাবে দেখো আট পূর্ণ একে দুই থেকে পাঁচ পূর্ণ একে তিন তোমাকে বিয়োগ করতে হবে। এখানে পূর্ণ সংখ্যা আট, এখানে পূর্ণ সংখ্যা পাঁচ, তাহলে আট থেকে পাঁচ বিয়োগ করে নাও। আট থেকে পাঁচ বিয়োগ করলে কত আসে? তিন আসে। এভাবে একটা লাইন টেনে দাও। এবার তিন আর দুই গুণ করো, তিন দুই গুণ করলে কত আসে? তিন দুগুণে ছয় হয়। আর তিন থেকে দুই বিয়োগ করো, তিন থেকে দুই বিয়োগ করলে কত আসে? এক আসে। তাহলে বিয়োগফলটা কত হলো? তিন পূর্ণ একের ছয়। তাহলে এই যোগফল এবং বিয়োগফলের মান দুটো তোমরা যদি বুঝতে পারো, তাহলে এই যোগফল এবং এই বিয়োগফলের মান দুটি কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।